ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রকৃত সুখী হবার সহজ উপায় কি বলেছেন স্বামী বিবেকানন্দ। চলুন ভিডিওটাকে শুরু করি। প্রতিটি সুখের পরে আসে দুঃখ, তারা দূরে দূরে বা কাছাকাছি হতে পারে। আত্মা যত বেশি উন্নত তত দ্রুত একজন আরেকজনকে অনুসরণ করে। আমরা যা চাই তা সুখ বা দুঃখ নয়, উভয় আমাদের আমাদের প্রকৃতি ভুলে যায়। দুটোই শিকড়, একটা লোহা একটা সোনা, উভয়ের পেছনে রয়েছে আত্মা। যে জানে না সুখ না দুঃখ। এগুলো রাষ্ট্র এবং রাষ্ট্রগুলিকে কখনো পরিবর্তন করতে হবে, কিন্তু আত্মার প্রকৃতি হলো পরমানন্দ, শান্তি, অপরিবর্তনীয়। আমাদের এটা পেতে হবে না আমাদের কাছে, শুধু ময়লা ধুয়ে ফেলুন এবং দেখুন। যতক্ষণ না আমরা অন্য কাউকে খুশি করতে চাই ততক্ষণ আমরা দাস। সুখ তার জন্য যে এই একত্বকে জানে, যে জানে সে এই মহাবিশ্বের সাথে এক। সুখ কেবল আত্মায় পাওয়া যায়। সুখ মানুষের সামনে নিজেকে উপস্থাপন করে, তার মাথায় দুঃখের মুকুট পড়ে। যে এটাকে স্বাগত জানায় তাকে অবশ্যই দুঃখকেও স্বাগত জানাতে হবে। যে একা সে সুখী। সবার ভালো করো সবার মতো, কিন্তু কাউকে ভালোবাসো না। এটি একটি বন্ধন এবং বন্ধন শুধুমাত্র দুঃখ নিয়ে আসে। মনের মধ্যে একা বাস করো, এটাই সুখ। কারো যত্ন নেওয়ার মতো কেউ না থাকা এবং কি একজনের জন্য চিন্তা করে তা মনে না করাই মুক্ত হবার উপায়। আমি যদি অসুখী হই, এটা আমার নিজে তৈরি করা হয়েছে এবং সেটাই দেখা যায় যে আমি যদি খুশি হতে পারি। পৃথিবীতে আমরা দেখতে পাই যে সমস্ত সুখ দুঃখ তার ছায়া হিসাবে অনুসরণ করে। এখানে কেউ কখনোই সুখী হয় না। যদি একজন মানুষ ধনী হয় এবং প্রচুর পরিমাণে খেতে থাকে তবে তার হজম হয় শৃঙ্খলার বাইরে এবং সে খেতে পারে না। যদি একজন মানুষের হজম শক্তি ভালো হয় এবং তার হজম শক্তি একটি করমোরান্টের মতো থাকে তবে তার মুখে দেওয়ার মতো কিছু নেই। ধনী হলে তার কোনো সন্তান নেই। যদি তিনি ক্ষুধার্ত এবং দরিদ্র হন তবে তার একটি সম্পূর্ণ রেজিমেন্ট রয়েছে এবং তাদের সাথে কি করবেন তা জানেন না। কেন এমন হলো? কারণ সুখ ও দুঃখে একই মুদ্রার বিপরীত ও বিপরীত। যে সুখ নেয় তাকে দুঃখ নিতে হবে। আমাদের সকলেরই এই মূর্খ ধারণা আছে যে আমরা দুঃখ ছাড়াই সুখ পেতে পারি এবং এটি আমাদের এমনভাবে দখল করে নিয়েছে যে ইন্দ্রিয়ের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। প্রকৃত সুখ ইন্দ্রিয়ের মধ্যে নয়, ইন্দ্রিয়ের উপরে, এবং এটা প্রত্যেক মানুষের মধ্যে আছে। সুখের আদর্শ যা মানুষকে আরও সুখ দেয় তার কাছে এই উচ্চতর জিনিসগুলির চেয়ে অনেক বেশি উপযোগী যা তার বস্তুগত অবস্থায় উন্নতি করে না বা তাকে এত বড় সুখও দেয় না। সমস্ত বিজ্ঞান এই এক প্রান্তের জন্য মানবতার সুখ আনতে এবং যা সুখের বড় পরিমাণ নিয়ে আসে। মানুষ তারা গ্রহণ করে এবং ত্যাগ করে যা কম সুখ নিয়ে আসে। আমরা দেখেছি কিভাবে সুখ হয় শরীরে না মনে বা আত্মায়।
সুখ এই স্বর্গে না, সেই স্বর্গে না, সুখ আছে আত্মায়, জায়গা সে কিছুই বোঝে না। ভালোবাসার শক্তি ঘৃণার শক্তির চেয়ে অসীম বেশি শক্তিশালী। পৃথিবী তার সুখ দুঃখ নিয়ে অনন্তকাল চলবে। ও মনোভাব দ্বারা একজন মানুষ সমস্ত সৃষ্টির জন্য যা লাভ করে তার চেয়ে বড় সুখ আর নেই। এই ধ্যানের অবস্থাই অস্তিত্বের সর্বোচ্চ অবস্থা। যতক্ষণ ইচ্ছা তাকে প্রকৃত সুখ পাওয়া যায় না। এটি কেবলমাত্র বস্তুর মননশীল সাক্ষীর মতো অধ্যয়ন, যা আমাদের কাছে প্রকৃত উপভোগ এবং সুখ নিয়ে আসে। প্রাণী ও ইন্দ্রিয়ের সুখ মানুষ তার বুদ্ধিতে এবং আধ্যাত্মিক চিন্তায় দেবতা। এই মননশীল অবস্থায় যে আত্মা পৌঁছেছে তার জন্য পৃথিবী সত্যিই সুন্দর হয়ে ওঠে। যিনি কিছুই চান না এবং নিজেকে তাদের সাথে মিশ্রিত করে না, তার কাছে প্রকৃতি বহুবিধ পরিবর্তনশীল সৌন্দর্য এবং উচ্চতার এক প্যানোরামা। এই ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন।